প্রধানমন্ত্রী তো বিশ্বে অনেক দেখেছে, গাড়ি ঘোড়া প্রোটোকলের কোনো অভাব নাই। বুকের মধ্যে হাত রেখে খুঁজতে থাকুন, আমার নবীর নিজের হাতে তৈরি করা, গঠন করা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন প্রধানমন্ত্রী বিশ্ব খুঁজেও আর পাবেন না। ন্যায়ে, নীতিতে, আইনে, বিচারে ওমর ফারুকের মতো দানবীর তো অনেকেই আছে, বিশিষ্ট দানবীর। নবীজির সাহাবা ওসমান গনি জিন্নুরাইনের মতো একজন দানবীর খুঁজে দেখান, বিশ্ব খুঁজেও পাবেন না। আল্লাহ ইসলামে সেই জন্যই বলেছে, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি। রব বলে, বান্দারা, এই ইসলাম 10 দিনের জন্য নয়, কিয়ামত পর্যন্তের জন্য। সুবহানাল্লাহ। 2000 সাল ছিল একরকম, 10 হয়েছে আরেক রকম, 20 হয়েছে একরকম, 25 হয়েছে একরকম, 30 হবে আরেক রকম, 40 হবে আরেক রকম। একটু আওয়াজ দেন, আওয়াজ দেন। 45 সালের চাহিদা হবে একরকম। তোমার নোকিয়া 16 প্রো ম্যাক্স 2040 সালে ফিরি দিলেও কেউ নিবে। আইফোন 17 প্রো ম্যাক্স 50 সালে গিফট দিলেও মানুষ আর আগের মতো খুশি হবে। চাহিদার যখন পরিবর্তন হয়, জিনিসেরও পরিবর্তন করতে হয়। কথা বলেন ঠিক কিনা? রব বলে, আমি ইসলামকে তা কিয়ামতের জন্য, কিয়ামত পর্যন্তের জন্য পাঠিয়েছি। তোদের নবীর ভিতরে, কোরআনের ভিতরে, আমি ইসলামের ভিতরে সর্বদিকে এমনভাবে আমি আল্লাহ সাজিয়ে দিয়েছি, সর্বকালে, সর্বযুগে, সর্বসময়ে সর্বপ্রশ্নের উত্তর ইসলামের ভিতর পাওয়া যাবে, কোরআনের ভিতর পাওয়া যাবে, নবীর আদর্শে পাওয়া যাবে।